হ্যাঁ, আজকে আমরা ইসলামিক ইউনিভার্সিটিতে একটা ইসলামিক বিভিন্ন ধরনের কর্নার আগে ছিল, অফিসের এই কর্নার সেই কর্নার, সেটাকে আমরা এখন ইসলামিক ফাউন্ডেশন কর্নার করতে চাচ্ছি। সেখানে আমরা কোরআন, হাদিস এবং অন্যান্য ইসলামিক বইগুলো দিয়ে সাজাবো, যাতে করে গবেষণা এবং ছাত্ররা ইসলামী সম্পর্কে জানে এবং ইসলামের প্রচার প্রসার ঘটায়। সেই জন্য আমরা এটা স্টার্ট করতে চাচ্ছি। ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদের গভর্নিং বডির মেম্বার হওয়াতে তিনি এই প্রস্তাবটা রাখায় এটা গভর্নিং বডি পাশ করে এবং তারই আদেশের প্রেক্ষিতে আমি এখানে এটা ভিজিট করে গেলাম। খুব শীঘ্রই এখানে একটা ইসলামিক ফাউন্ডেশন কর্নার করা হবে, যেখানে ফাউন্ডেশন কর্তৃক প্রচারিত প্রকাশিত যত বই আছে, আমাদের প্রায় পঁয়ত্রিশশো বই আছে আমরা আমরা প্রকাশ করেছি, তার একটা একটা কপি দিলেও আমার পঁয়ত্রিশশো কপি এখানে আসবে। তো সেটা আমরা এখানে করতে চাচ্ছি যাতে গবেষণায় স্টুডেন্টদের সহযোগিতা হয় এবং ইসলাম সম্পর্কে জানতে পারে। Thank you.